ভগবানের যে কত লীলা হয় তা আমরা জানি না। ভগবানকে আমরা কেউ চোখে দেখিনি ঠিকই, তবে আকাশ, বাতাস, বায়ু, জল, মাটির সাথেই ভগবান মিশে আছে। তারা আমাদের দেখছে, আমরা তাদের দেখতে না পাই ঠিকই। তবে মা দুর্গা শুনেছি নাকি 4 দিন বাপের বাড়িতে থাকে, কিন্তু আজ্ঞে তেমনটা কিন্তু এই ক্ষেত্রে নয়। আমি যার কথা আজ বলবো তিনি হলেন রানীগঞ্জের মা 16 আনা দুর্গা। মা 16 আনা দুর্গার একটি ইতিহাস আছে, যেটি ছোট্ট করে শোনাব। মা 16 আনা দুর্গা একটি বারোয়ারি পুজো। জানা যায় এই মা তার বাপের বাড়িতে 16 দিন ধরে পূজিত হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে জায়গায় অন্য মায়েরা 4 দিন পূজিত হয়, আর এই মা 16 দিন ধরে পূজিত হয়। বলেন সবাই স্থানীয়রা যে মায়ের কাছে যে ইচ্ছে পূরণ করবে তার জন্য মায়ের কাছে ছোট্টখাট্ট মানত করবেন, দেখবেন মা নিশ্চয়ই পূরণ করবে। স্থানীয়রা এও জানান, মায়ের যখন বিসর্জন হয় তখন মায়ের বুকে একটা প্রজাপতি বসে, আর যখন মায়ের পুজো সম্পন্ন হয়ে যায়, বিসর্জন হয়ে যায়, সেই প্রজাপতিও উড়ে চলে যায়। মায়ের যখন বিসর্জন হয়, সেই বিসর্জন হয় ঘটা করে, একদম দেখার মতো। কি থাকে না সেখানে, বড় বড় আলোকসজ্জা, বড় বড় সাজ, বড় বড় মূর্তি, বড় বড় মানুষ, কত কি সাজে ছোট ছোট সকল বাচ্চারা মিলে। দেখতেই পাচ্ছেন সবাই কত সুন্দর সেজেছে। মনে করা হয় এই মাকে প্রথম 16 আনা দিয়েই পুজো করা হয়েছিল, তাই মায়ের নাম 16 আনা। আবার অন্যদিকে 16 দিন থাকে বলেও মাকে 16 আনা রূপেও ডাকা হয়। আচ্ছা জানেন, এই মা নাকি আহ্লাদি। আহ্লাদি বলতে আমরা যেমন আমাদের মা বাবার কাছে খুবই প্রিয়, তেমনি এই মানুষগুলোর কাছেও মা খুবই প্রিয়। তাই তো দেখছেন, যখন বিসর্জন হয় 16 দিনের দিন, তখন মাকে ঘটা করে শ্বশুর বাড়িতে দিয়ে আসা হয়। তাহলে মা কি আহ্লাদি নয়? মা সবার মনের ইচ্ছে পূরণ করে। মায়ের কাছে একবার চেয়ে দেখুনই না, মা সাড়া দেন কি না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। মায়ের নাকি অষ্টমীর দিন চোখের দিকে তাকিয়ে আপনি যদি একটি কথা বলেন, মা আপনার মনের কথা ঠিকই রাখবে।
জানা যায় এই পুজো নাকি 127 বছরের পুরনো।
মায়ের বুকে প্রজাপতি এসে প্রতি অষ্টমীতে বসে বলে মাকে প্রজাপতি দুর্গা বলেও
বলে ডাকা হয়। আমরা এক ভক্তের কাছে জানতে পেরেছি, এক বালিকা পড়াশুনোয় খুব কুফল করছিল, তার দ্বারা সুফল হচ্ছিলই না। তবে তার মা মা 16 আনার চোখের দিকে তাকিয়ে মানত করেছিল, মা তুমি যদি আমার মেয়ের মঙ্গল করো, তার সুফল করো, তবে তোমাকে একটি সোনার টিপ দেব। আর ঠিক তাই, পরের বছরেই মাকে একটি সোনার টিপ করে দিয়ে যায়। তার মানে বুঝতে পারছেন তো মা সত্যি আছেন কি না? একবার আপনারাই যান না রানীগঞ্জের ডালপট্টি মোড়ে 16 আনা দুর্গা দেখতে। রানীগঞ্জের ডালপট্টি মোড়ে এই 16 আনা দুর্গা 16 দিনই থাকে। তারপরে যদি আপনারা যেটা দেখবেন সেটি হচ্ছে মায়ের কাঠামো। ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছে। তবে ভিডিওটি শেষ করার আগে বলবো, কমেন্টে একবার লিখে দিন জয় মা 16 আনা।